তো ফাইনালি আমি তোমাদের সাথে মন্দারমনির শেষ ভিডিও নিয়ে এসেছি, মানে আমাদের ট্রিপের শেষ ভিডিও। হ্যাঁ, এটা শেষ video. So hello everyone, welcome back to my channel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভীষণ ভালো আছি। তো আমি তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছি যে আমাদের দুপুরে খাওয়ার পর একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেখানে এক ঘন্টা রেস্ট নেওয়ার পর দুপুরের দিকে এক ঘন্টা রেস্ট নিয়েছি। তারপর আমরা একটু এই রিসর্টটাতে বেরিয়েছিলাম, যে অনেকটা জায়গা জুড়ে রয়েছে যেহেতু, সে কারণে আমরা একটু দেখতে বেরিয়েছিলাম আর সমুদ্রটাকে একটু দেখতে বেরিয়েছিলাম আর কি। তো এই রিসর্টের ভেতরেই ছিলাম। তো এই হচ্ছে সুইমিং পুল। মানে আমরা, আমাদের কথা ছিল যে আমরা এসে সুইমিং পুলে নামবো। তো তখন থেকে আমাদের প্রাণটা জাস্ট আনচান আনচান করছিল। যখন আমরা যখন মোহনায় ছিলাম তো ততক্ষণ আমাদের জাস্ট মানে এত গরম লাগছিল আর ভাবছিলাম যে কখন ওখানে যাবো আর সুইমিং পুলে নামবো। কিন্তু আমাদের পৌঁছতে পৌঁছতে অনেকটাই লেট হয়ে যায়, যার জন্য আমরা সেদিনকে আর কি সুইমিং পুলে আর নামিনি, কারণ অত রৌদ্রের মধ্যে প্রায় দেড়টা দুটোর সময় তো সুইমিং করা পসিবল না। তো সেই কারণে আমরা সেই সময়টাকে স্কিপ করি, তার নেক্সট সকালবেলাতে আমরা যাওয়ার প্ল্যান করি। আর এখানে ছিল একটা ছোট্ট মতো পার্ক ছিল। আমরা তো কী ছেলে মানুষই করেছি তার কোনো ঠিক ঠিকানা নেই, এক মুহূর্তের জন্য ছেলে মানুষ ছোটোবেলায় ফিরে গেছিলাম। তো এই হচ্ছে আসল ভিউ, মানে ওই যে রিসর্টটার এই শেষ প্রান্ত। তো এখান থেকে সমুদ্রকে একেবারে খুব কাছেই দেখতে পাওয়া যাচ্ছে, মানে সমুদ্র আমাদের কোলের কাছে চলে এসছে আর কি, হাত নাগা হাত বাড়ালেই সমুদ্রকে ছুঁতে পারবো, তো সেরকম একটা ব্যাপার। আর এখানে তো একটা মানুষও বাদ যায়নি, মানে সবাই ছেলে মানে ছোটোবেলায় ফিরে গেছিলাম আর যাতা করেছি পার্কে এসে একেবারে। তো মাম্মাম তো ভীষণ মজা পেয়েছে, মানে এতটা জায়গা জুড়ে রয়েছে আর এতটা জায়গা জুড়ে ও নিচে দৌড়চ্ছে। তারপর দোলনা, দোলনায় চাপার জন্য তো খুবই বায়না করছে, কিছুতে রুমে আসে না। যখন থেকে ও দোলনা দেখেছে তখন থেকে ওকে রুমে আটকানো যাচ্ছেই না। ও বেরোবে, ও দোলনায় চড়বে, ও সমুদ্রকে দেখবে, সমুদ্রে পা ভিজিয়ে বসে থাকবে, এই হচ্ছে ওর মানে বায়না। তো তার নেক্সট দিন যখন সুইমিংটাকে দেখেছে তখন তো তোমাদের সাথে শেয়ার করছি এই ভিডিওতেই, তখন যে ওর কী রিয়াকশন তো দেখার মতন। তো আমরা ওই এক ঘন্টার মতন ছিলাম, তারপর আমরা রুমে আসি। আর বলা মানে বলা যায় আমি চব্বিশ ঘন্টার মতন ওখানে ছিলাম, মন্দারমণিতে আমরা চব্বিশ ঘন্টার মতো ছিলাম। তো ওই এক ঘন্টা এই যে বেরিয়েছি এই সময় আমি ভালো একটা জামা পরেছিলাম, তাছাড়া সমস্তক্ষণ মানে আমি সবসময় নাইটি পরে কাটিয়ে দিয়েছি। তো কমফর্ট ফিল করছিলাম আর কি। আর জার্নিটা নিতে পারছিলাম না ঠিক মতো করে, মানে দুদিন হলেও ভালো করে ঘুম নেই, ঠিক মতো করে সময়ে খাওয়া দাওয়া নেই, তো সে কারণে আর নিতে পারছিলাম না। তো তারপর আমরা একটু ঘুরে টুরে এসে রুমে এসে একটু স্ন্যাক্সে একটু স্যান্ডউইচ অর্ডার করেছিলাম, আর করেছিলাম হচ্ছে চিকেন তান্দুরি মেবি।
ভুলে গেছি, ঠিক হোক যাই হোক। তারপর মামামের জন্য এক প্লেট মানে এক বাটি ম্যাগি অর্ডার করেছিলাম, কারণ ওকে রাতে খাওয়াতে হতো। আর এই হচ্ছে সকাল, সকালে তোমাদের সাথে শেয়ার করছি। নেক্সট দিন সকালবেলাতে আমরা মানে ঠিক করি ওই ছটা সাড়ে ছটার দিকে আমরা সমুদ্রতে একবার যাবো, মানে সমুদ্রের মানে সমুদ্রে যাওয়ার না হলে আর যেতেই পারবো না। এই হচ্ছে আমাদের সমুদ্র, মানে দেখেই তো মানে ইচ্ছে করছে যে কখন যাব, কখন ওখানে একটু মানে পা ভেজাবো। তো এই হচ্ছে আমাদের পুরো রিসর্টটা। আমি তোমাদের সাথে যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করার চেষ্টা করছি। আর একটা কথা বলে রাখি, আমি যে ভয়েস ওভার দিচ্ছি এখানে একটু আওয়াজ হতে পারে ব্যাকগ্রাউন্ডে, বৃষ্টি পড়ছে, একটা অন্ধকার ঘর, আমি ভিডিও এডিট করে ভয়েস ওভার দিচ্ছি আর ঝমঝম করে বৃষ্টি পড়ছে, জাস্ট অ্যামেজিং ওয়েদার। তো যাই হোক, আমি মন্দারমণিতে ফিরে যাই। তো সেখানে গিয়ে আমি একেবারে মানে সকালবেলায় আমরা যাচ্ছিলাম হচ্ছে সমুদ্রে পা ভেজাতে, আর ভিউটা জাস্ট অসাধারণ। আমাকে একটু ইগনোর করো, আমাকে ওই ভিউয়ের মধ্যে একেবারে মানাচ্ছে না, যার কারণে আমি খুব একটা আমার ক্লিপ নিইনি, নাহলে একেবারেই বেমানান। সো যাই হোক, কিছু তো করার নেই, গেছি যখন, আর আমার এরকম থোবড়া যখন নিয়ে গেছি তখন তো একবার হলেও দেখাতে হবে, নাহলে বুঝবে কী করে যে কে ভিডিও করছে। তো যাই হোক, আমরা সেই রাস্তাতেই যাচ্ছিলাম যেদিকে সমুদ্রে যে আমরা একবার সন্ধ্যের দিকে মানে মানে আগের দিনকে সন্ধ্যের দিকে যখন বেরিয়েছিলাম তখন আমরা একবার এসেছিলাম, কিন্তু সেই ভিডিওটা তোমাদের সাথে করিনি, কারণ অন্ধকার ছিল তো রাস্তাটা, অতটা বুঝতে পারা যাচ্ছিল না, সে কারণে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। সকালবেলাতে যে সব কিছু দেখতে পাচ্ছ এটাই শেয়ার করেছি। আর মাম্মাম তো সুপার এক্সাইটেড, মানে ওকে তো ধরে রাখা যাচ্ছে না, যখনই সমুদ্র দেখেছে তখনই জল জল করে একদম দৌড়ে যাচ্ছে যে ওখানে ও পা ভেজাবে। সো ফাইনালি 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 মন্দারমণির সমুদ্রে আমরা পা ভিজিয়ে ফেলেছি। সো আমাদের আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এখানেই আমরা হয়তো স্নানটা করলে ভালো করতাম, তবে একটা প্ল্যান আমাদের অবশ্যই হয়েছে যে এবার থেকে যদি কখনো মন্দারমণি আসি এই রিসোর্টটাতেই থাকবো, আর মানে এখানেই মেনলি মানে দীঘা আর কি না যাওয়ারই প্ল্যান রয়েছে আর কি। তো যাই হোক, ভবিষ্যতে এখন কী হবে না হবে সেটা তো এখন বলার বাইরে। তো যাই হোক, প্রচণ্ড এনজয় করেছি। আর এত হাওয়া দিচ্ছিল, এত সুন্দর একটা ওয়েদার, মানে এই প্যাচ প্যাচে যে গরমটা রয়েছে আমাদের এখানে, সেখানেও গরম অবশ্যই আছে, কিন্তু মানে সমুদ্রের ধার যেরকম হয় আর কি, আর সকাল দিকে সকালবেলাতে সমুদ্রের ধারে যে হাওয়াটা আসে এটা তো অবশ্যই সুন্দর হবেই।
তারপর আমরা ওখান থেকে চলে এসে এই মানে ওখানে একটু দোলনার মতন ছিল, সেখানে আমরা একটু বসেছিলাম, একটু দোল খাচ্ছিলাম, মাম্মাম একটু দৌড়ে দৌড়ে বেড়াচ্ছিলো। আমাদের সেদিনকে মানে এই যে এই যাবো একবার একটু চাটা কিছু খাবো, তারপর সুইমিংয়ে নামার প্ল্যান আছে আর কি। আমাদের মানে কি বলে আমাদের চেক আউট ছিল এগারোটার সময়, ব্রেকফাস্ট আমাদের ফ্রি ছিল, কিন্তু আমরা সুইমিংয়ে এতটা টাইম দিয়ে ফেলেছি, মানে ওই সাড়ে আটটা থেকে আমরা সুইমিংয়েই কাটিয়ে দিয়েছি সাড়ে দশটা অবধি। তো তারপর আমাদের আবার স্নান টান সেরে রেডি হতে আমাদের ব্রেকফাস্টটা স্কিপ করে যায়, কিচ্ছু খাই না, এক কাপ কফি হয়তো খেয়েছিলাম, হ্যাঁ এক কাপ কফি খেয়েছিলাম, আর কিছু খাইনি। তো সে কারণে আমাদের জাস্ট মানে কী বলবো, আগের দিনকে যদি সুইমিংয়ে নামতে পারতাম তাহলে আমাদের এইরকম একটা সিচুয়েশান ফেস করতে হতো না। কিন্তু যাই হোক, আর মাম্মামকে দেখো সুইমিংয়ে নেমে ওর অবস্থাটা একবার দেখো, মানে ওখানেই থাকবে, ও কিছুতেই উঠবে না, কিছু মানে উঠবে না তো ঠিক আছে, ওখানে থাকবেও না। আমাদের যে মানে বড়দের যে সুইমিংটা আছে তো সেখানেই ও থাকবে, ও কিছুতেই ওই ছোটোদের ওখানেও থাকছে না। তো আমরা বেশ ভীষণভাবে এনজয় করেছি, এত এনজয় করেছি সুইমিংয়ে নামার পর। আমরা ফার্স্ট মানে নেমেছিলাম সকালবেলাতে, সেদিনকে সকালবেলা ফার্স্ট আমরা নেমেছিলাম, কারণ সেই সময় সবাই ব্রেকফাস্ট মানে ব্রেকফাস্ট করতে ব্যস্ত। আমাদের ব্রেকফাস্টের টাইম ছিল নটা থেকে স্টার্ট, আমরা নটার আগেই সুইমিংয়ে নেমেছিলাম, না হলে আমরা মানে নটা, আমরা ভেবে দেখলাম যে নটার পর যদি আমরা ব্রেকফাস্ট করি, তারপর যদি আমরা কী বলে সুইমিং করি, তারপর আমরা রেডি হব, তারপর মানে ততক্ষণে আমাদের এগারোটা ওভার হয়ে যাবে, চেক আউটের ব্যাপার ছিল। তো যে যাই হোক, আমরা সে কারণে সেসব কিছু বাদ দিয়ে, খাওয়া দাওয়া বাদ দিয়ে আমরা আনন্দ করতে নেমেছিলাম, তো সেটাই করছিলাম আর কি। আর যেটা বললাম, মাম্মাম তো কিছুতেই ছোটোদের সুইমিংয়ে থাকবে না, ও বড়দের সুইমিংয়েই আসবে। আমার নয় ও বাবার কোলে যাবে, আর ওই কোলে চেপে চেপে ওর জলটা মানে জলটা নেবে। তো ওর বাবাই ওকে কোলে নিয়েছে, আমি তো ডুবেই যাব ওকে কোলে নিতে গিয়ে। তো ওর বাবাই ওকে কোলে নিয়েছে, প্রচণ্ড এনজয় করেছে। আর মানে আমরা যতক্ষণ ছিলাম ওই দু আড়াই ঘন্টা, ও ততক্ষণ দু আড়াই ঘন্টা ধরেই ও জলেই ছিল। মানে তারপর ওকে আর সেরকমভাবে ওকে আর স্নান করাইনি, জাস্ট ড্রেসটাই চেঞ্জ করে দিয়ে ভালোভাবে শুকনো কাপড় দিয়ে ওকে মুছে দিয়েছিলাম। আমরা আবার স্নান করেছিলাম, কিন্তু বাচ্চা মানুষ প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। তো তারপর আর কি সব কিছু করে টোরে একেবারে সমুদ্রকে টাটা বাই বাই করে আমরা আবার বাড়ির পথে রওনা দিই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও আমার কমেন্ট বক্সে। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। এবার গতানুগতিক বাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। Stay tuned and thanks for watching. Okay, bye.